Bangladesh এ ঈদে সেমাইয়ের প্রচলন কিভাবে শুরু হলো, আজকে আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি কিভাবে তৈরি হয় লাচ্ছা সেমাই। সেমাই ছাড়া ঈদ Bangladesh এ হয়তো সেটা কল্পনাই করা যায় না। ঈদের সময় Bangladesh এর প্রতিটি ঘরেই সেমাইয়ের আয়োজন থাকেই। কেউ হয়তো করেন দুধে ভাজা সেমাই, কেউ বানান ঝরঝরে সেমাই বা সেমাইয়ের জর্দা। এই সেমাই দিয়েই নানান পদ তৈরি করা হয়। কিন্তু ঈদের সাথে সেমাইয়ের যোগসূত্র কিভাবে তৈরি হলো আর কবে থেকেই শুরু হলো ঈদের সেমাই খাওয়ার প্রচলন? মজার ব্যাপার হচ্ছে, ঈদের সাথে সেমাইয়ের এই যোগসূত্র কিন্তু খুব বেশি দিনের পুরনো নয়। ইতিহাসবিদদের মতে গত শতক থেকে ঈদে ঘরে ঘরে সেমাই তৈরির এই সংস্কৃতি গড়ে ওঠে। কৃষকের ছেলেও এবার স্বপ্ন দেখবে, দেশ পেরিয়ে সুদূরে পড়ালেখা করবে। আপনি কি জানেন, স্কলার সাপোর্ট Bangladesh হলো এমন একটি প্রতিষ্ঠান যা Bangladesh থেকে মালয়েশিয়া যাওয়ার স্টুডেন্ট ভিসার পুরো প্রক্রিয়া অত্যন্ত সহজ এবং নিরাপদ করে তোলে। আপনার ফাইল প্রসেস থেকে শুরু করে মালয়েশিয়াতে আপনার চাকরি খুঁজে পেতে পর্যন্ত তারা নাকি হেল্প করবে। ভাই, এর চাইতে সহজ আর কি হতে পারে? তাই যদি আপনি চান সহজ, নিরাপদ এবং সাশ্রয়ী মূল্যে পড়াশোনার সুযোগ, তাহলে স্কলার সাপোর্ট Bangladesh ই হতে পারে আপনার জন্য সেরা পছন্দ। তাই আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ইতিহাসবিদ অধ্যাপক মুনতাসির মামুন বলেছেন, ইতিহাস খুঁজতে গিয়ে আমি দেখেছি ঈদে সেমাই খাওয়ার প্রচলনটা খুব বেশি দিনের পুরনো নয়। 19 শতকের দিক থেকে শুরু হয় ঈদের প্রধান মিষ্টান্ন হিসেবে সেমাই খাওয়ার প্রচলন। আনুমানিক 30 থেকে 40 দশক থেকে উপমহাদেশে জনপ্রিয়তা পায় এই সেমাই। প্রথম দিকে হাতে তৈরি সেমাই কিছুটা ব্যবসায়িকভাবে বিক্রির জন্য তৈরি হতো। 50 দশকের দিকে যে সেমাই তৈরি হয় সেটিই মূলত এখন থেকে আমরা সেমাই হিসেবেই চিনি, বলেছেন অধ্যাপক মুনতাসির মামুন। সেমাইয়ের ইতিহাস ঘাটলে মুঘল কিংবা তার আগে ভারতীয় উপমহাদেশে সেমাইয়ের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। মধ্যযুগের সাহিত্যে অনেক খাবারের নাম পাওয়া যায়, কিন্তু সেমাইয়ের নাম কোথাও নেই। অর্থাৎ সেমাইয়ের প্রচলন কবে, কিভাবে এই উপমহাদেশে শুরু হলো, ঈদের সাথে সম্পর্কটা কিভাবে তৈরি হলো, তার হদিশ পাওয়াটাও বেশ মুশকিল। গ্রিকদের সেমাইয়ের মতো দেখতে খাবার রয়েছে ঠিকই, কিন্তু তা উপমহাদেশের সেমাইয়ের মতো নয়। বাংলা অভিধানে সেমাই শব্দটাকে কোথাও বলা হয়েছে হিন্দি, কোথাও বলা হয়েছে দেশি। ভাষাতাত্ত্বিক পণ্ডিত সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার বইয়ে লিখেছেন, গ্রিক শব্দ সেমিদালিস থেকে সেমাই শব্দের উৎপত্তি। তবে সেমাই শব্দের উৎপত্তির ব্যাপারটা কিন্তু সরাসরি ঘটেনি। সেমিদালিস শব্দের মূল অর্থ হলো ময়দা, যদিও ময়দা ফার্সি শব্দ, কিন্তু এই সেমিদালি শব্দ সংস্কৃত ভাষায় প্রবেশ করে সমিদা রূপ ধারণ করে। সমিদা থেকে তৈরি হয় সেমাই, সেমিয়া ইত্যাদি শব্দ।
আলেকজান্ডারের ভারত আক্রমণের মধ্য দিয়ে গ্রিসের সঙ্গে ভারতের পরিচয় ঘটে। সেই সময় খাদ্যদ্রব্য হিসেবে সেমিদালিশ বা ময়দার সঙ্গে ভারতের পরিচয় ঘটেছে বলে উল্লেখ করে থাকেন ইতিহাসবিদ এবং গবেষকরা। আচ্ছা, Bangladesh এর সেমাই কেন এত জনপ্রিয়তা পেল? কিভাবে এর গ্রহণযোগ্যতাই বাড়লো? এক ইতিহাসবিদ বলেন, এটি দ্রুত তৈরি করা যাচ্ছে, দামেও অপেক্ষাকৃত সস্তা, ফলে এটা একটা অনুষঙ্গ হয়ে গেছে। এই যেমন পোলাও, কোরমা, সেমাই এর সাথে মিলে গেছে। সেমাইয়ের ইতিহাস তেমন একটা খুঁজে পাওয়া যায় না, আবার একে বহিরাগত খাবারও বলা যাবে না। ভারতীয় উপমহাদেশের পিঠাপুলি বানানোর পদ্ধতি পরিবর্তিত হয়ে আস্তে আস্তে আজকের সেমাইয়ের রূপ নিয়েছে, বলেন ইতিহাসবিদ মুনতাসির মামুন। Bangladesh ছাড়াও ভারত ও পাকিস্তানে ঈদে সেমাই খাওয়ার রেওয়াজ রয়েছে, তবে অন্যান্য মুসলিম দেশগুলোতে ঈদে সেভাবে সেমাই খাওয়া হয় না। যদিও এশিয়ার দেশ কম্বোডিয়া এবং ভিয়েতনামেও সেমাইয়ের ব্যবহার আছে। আবার সেমাইয়ের মতো দেখতে অনেক খাবার ইউরোপের দেশে প্রচলিত আছে, যা আবার Bangladesh এ তেমনটা দেখা যায় না।